কাকিমা চলে আসো এদিকে, আমি মুরগির খাঁচার দিকে যাব।
বলো বাবা।
খাঁচার মধ্যে আছে দেশি মুরগি, আর দাদারা আসতেছে কলকাতার থেকে, আর ঠান্ডা একটু ওয়েদারও আছে। অনেকদিন হইলো মুরগি দেশি মুরগি কিন্তু খাওয়া হয় না গরমের জন্য, ওই জন্য ভাই আজকে দাদারা আসছে এই সুযোগে সুযোগ দেশি মুরগি খাওয়ার, ওই জন্য ভাই দেশি মুরগিটা আজকে কাটবো আর সবাই মিলে একসাথে বসে আনন্দ ফুর্তি করে জমাইয়া খাওয়া দাওয়া করবো। খাঁচার দিকে যাই, দেখি কিরম সাইজের মুরগি আছে। চলো লেবু আছে আমার সঙ্গে, চলো বার করো দেখি লেবু।
খাঁচাটা তো চরম।
ও হ্যাঁ,
দাদা বানাইছে খাঁচাটা মিস্ত্রি নিয়ে, মুরগি পোষার জন্য শুধু।
মুরগি দাপা দাপি শুরু হয়ে গেছে।
ও
মুরগি কিন্তু ভাই একবারে দেশি পাতি মুরগি যারে কয়, এর মধ্যে কোনো ইয়ে নাই, ভেজাল নাই।
কোনো ভেজাল নাই। আরে
হুম, এই তো খুঁটে খাওয়া,
দাও আমার কাছে দাও একটা,
খুঁটে খাওয়া। হ্যাঁ,
খুঁটে খাওয়া মুরগি।
দাও বাবা, ছাড়িস না।
এগুলো হচ্ছে বাড়িরই কিন্তু মুরগি, এগুলো কিন্তু আর কিনা মুরগি না।
এই যে কতগুলো বাচ্চা হচ্ছে বাবা,
সে অনেকদিন আগে হাটে দিয়ে কিনে নিয়েছিল।
হ্যাঁ, অনেকদিন আগে কিনে রাখছিলাম, আর ছোট ছিল তো মুরগিটা, এখন এই বড় হয়েছে। আর এইদিকে কিছু বাচ্চা হয়েছে বাড়িতে, এই মশারির মধ্যে আছে, ওগুলো এখন একটু বড় হয়েছে, তখন ওইগুলো থাকবে, এইগুলারে এখন খাওয়া যাবে। সকাল সকালে শুরু করা যাক,
তাহলে তুমি মামা দিয়ে গুছাও আর আমরা দিয়ে কাজ করি, ঠিক আছে?
তাই করো।
চলো।
ঠিক আছে, তোমরা এদিকে মুরগি কাটো, আমি রান্নার এদিকে আয়োজন করি, বেলা হয়ে যাচ্ছে।
হ্যাঁ চলো। দারুণ সাইজ তো,
দারুণ সুন্দর মাছ আছে, দেখো তুমি, ডিম হয়ে গেছে মনে হয়।
কাটো।
বর্ষার মাছ না, এখন সব মাছের ডিম হয়ে যাবে।
হুম
মাগুরগুলো দেখলেই মন ভরে যায়, তাই না? এক সাইজের সব।
সুন্দর মাগুর সাইজ।
দেখো কেমন ডিম হয়েছে মাছে।
হুম, খুব সুন্দর, বড় বড় তো ডিমগুলো আমার।
তো বড় তো হবে বাবা ডিম, এখন বর্ষার সময় ডিম ছাড়বে না মাছে।
হুম,
বন্ধুরা, এই যে যে মুরগিটা দেশি মুরগি তো, তো ছোট ছোট লোম আছে, তো ওই লোম করা পোড়ানোর জন্য এটা দেশি টেকনিক।
একটু স্যাক দেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা সিদ্ধ হচ্ছে।
সত্যি আজকে যা পরিষ্কার হয়েছে মুরগিটা।
আর এই পরিষ্কার না করলে ভাই দেশি মুরগি তো খুঁটে খাওয়া মুরগি, পরিষ্কার না করলে ভাই খাইতে পার রুচি হবে না, ওই জন্য পরিষ্কারটা মনের মতন করতে হবে।
খুঁটে খাওয়া মুরগি।
তেল হয়েছে ভাই,
হুম, তেল তো হবে, দেশি মুরগি তেল হবে। জলটা নিয়ে এসে
লেগ পিস।
এটা কি দা সব থেকে বড় মুরগিটা নাকি?
এইটা সব থেকে বড় মুরগিটা।
দেশি মুরগি কিন্তু এর থেকে বেশি বড় একটা সাইজ হয় না, তাই না?
না না
ছেলেরা তো ওইদিকে মুরগি কাটছে, আর আমি মাছ কেটে দিয়ে নিয়ে চলে এসেছি। তো ওই জন্য ভাবলাম যে তাহলে মাগুর মাছের ভাপাটা আগেই করে নিই। তা প্রথমে মাখিয়ে নেবো মাগুর মাছটা। দারচিনি, এলাচ, লবঙ্গ এর মধ্যে দিয়ে দেবো, আদা বাটা আর একটু দেবো, অনেকগুলো মাছ তো। দেড় চামচ মতন আদা বাটা, পরিমাণ মতন জিরে ধনে বাটা দিয়ে দেবো, শুকনো লঙ্কা বাটা পরিমাণ মতন, এক চামচ হলুদ, স্বাদ মতন লবণ। এবার সর্ষের তেল দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে নেবো এবার।
ডিমগুলো দিয়ে দিছো নাকি মা?
হ্যাঁ বাবা, ডিম দিয়ে দিচ্ছি। আজকে কড়াইতে ভাপাবো, আজকে আর টিফিনের মধ্যে ভাপাবো না, বেশি মাছ তো টিফিনে ধরতে যাবো না, টিফিনটা একটু ছোট, ওই জন্য হচ্ছে কড়াইতেই ভাপাবো।
মাংস কি কাটাকাটি কমপ্লিট নাকি দা?
না ভাই, একটুখানি বাকি আছে, আমার মধ্যেই প্রায়।
কড়াই গরম হয়ে গেছে, এবার সবকিছু দিয়ে মাখিয়ে রেখেছিলাম মাছ, ওই মাছগুলো কড়াইতে দিয়ে দেবো।
এতেই ভাপা হয়ে যাবে নাকি মা?
হ্যাঁ, এতেই ভাপা হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো।
দাদা
আবার এসে গেলাম ভাই।
এই যে কাকাই, এই যে ঘুমিয়ে গেছিল নাকি?
হ্যাঁ, একটু ঘুমিয়ে পড়েছিল।
চলো আসো,
কেমন আছো কাকিমা?
আমি তো ভালো আছি। বলছি বেশি ঘন ঘন আসো, ওই জন্য রাস্তা ভুলে গেছো। দিদুন, এই যে আমি। আচ্ছা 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 আচ্ছা, দেখেন এই যে ভালো আছো বাবা?
চলো।
হ্যাঁ, এই অবিন, অবিনের বউ ঈশিতা দি,
হ্যাঁ মা ভালো আছি। এই মা থাকবো না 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 না, ঠিক আছে ঠিক আছে। ওই তো ছেলে মেয়ে তো বুকেই থাকে না, ছেলে মেয়ে কি কখনো পায়ে থাকে? বুকে থাকে। তা কেন তোমরা এরকম করছো? আমার বুকে আসো সবাই, এতে আমি শান্তি খুশি।
অনুভব দা,
চল, ভালো আছো বাবা?
অনুভব দা।
কি মা ওরকম করতে নেই বাবা।
আরে ছেলেকে পায়ে রাখো, মেয়েদেরকে পায়ে রাখো।
না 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 না, ছেলেও যেখানে রেখেছি মেয়েও সেখানে আমি রেখেছি।
না না না,
তাই বললে হবে বাবা? সন্তান যে কত আদরের জিনিস সেটা মাই জানে, তাই না?
একদম
তাহলে আমি তো খুব খুশি। আর বিশেষ করে ঘন ঘন আসছে আমার বাবা, ওই জন্য ভুলে যাচ্ছে রাস্তা।
বাবা।
নমস্কার দাদা।
এসে গেছি,
ওকে ওকে।
একটু বুকে আসো, বুকে আসো, একটু বুকে আসো।
আরে দাদা একটু ব্যস্ত আছি, কাজে হাত পা একটু নোংরা আছে।
আরে হাত পা নোংরা, আমরা তো মানে আমাদের কাছে এটা কোনো কথা হলো?
তাহলেও
ব্যস্ত ব্যস্ত আরে ভাই, পুরো আমাদের অজয় নদীর ছেলে।
ও দাদা পুরো একবার ঠান্ডা হয়ে গেল তো।
দাদা
দাদা মানে এসেই জড়িয়ে ধরেছে, আমি খুব খুশি। মানে এর থেকে খুশি আর কিছু হয় না।
আমরা কত আমরা
মুড়ি কাটছিলাম, এখন হাতটাও ধুতে পারিনি।
আমরা কত খুশি জানো দেখতে পেয়ে।
ও আর কিছু বলার নেই আমার, সব কষ্ট
সব আমাদের গ্যাং এখন যাচ্ছে আমতলায়, ওই আম গাছের নিচে বসে একটু ঠান্ডা পরিবেশটাকে মজা নেবে।
একদম।
তুমি তার মধ্যে কমপ্লিট করে এসো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো।
ওই যে
আরে কি খবর?
এই তো দাদা, এই যে দেখো কাজ বাজ হচ্ছে।
এটা পিওর দেশি, পিওর দেশি, পিওর ভেজাল মাল।
কি ওর ভেজাল মাল লাগে। না না, কোনো ভেজাল নাই।
ভেজাল নাই। এ তোমার বাড়ির সামনে থেকে গাড়ি ঘোরালাম।
আমার বাড়ির সামনে।
হ্যাঁ, তুমি কি ভাবছো আমি চিনি না?
তুমি রাস্তা ভুলে চলে গেলে না?
রাস্তাটা ভুলে না, আমি অ্যাকচুয়ালি ফোন এসছে আর জাস্ট তখন বাড়িটা ক্রস করে গেছি, ভুল বশত চলে গেছি। কতদিন পর তোমার সাথে দেখা, ফোনে কথা।
হ্যাঁ, অবশ্যই দেখা হচ্ছে, হবে, হচ্ছে, হবে, আরো হবে।
হ্যাঁ, খুব খুশি হয়েছি গো, আমি খুব খুশি হয়েছি স্কুটিটার জন্য, বুঝলে তো? কারণ এত বছর ধরে কন্টিনিউয়াসলি মানুষটা কন্টিনিউ সাইকেল নিয়ে যাতায়াত করতো। আমি রোজ সত্যি বলছি খুব খুশি হয়েছি গো, অ্যাটলিস্ট কিছুটা একটু আরাম হবে।
হ্যাঁ, কাকাই গাড়ি চালাতে পারে এখন।
তাই
হ্যাঁ।
হ্যাঁ, আমি চালাই না তাই তোমার ভাইরা বলে এই গাড়িটা চালাইও না, তুমি ইয়ে করে দেবে। তো এই গাড়িটা তুমি বাঁধে চাপিয়ে দাও, দেখো আমি চালিয়ে নিয়ে চলে যাবো।
দেখি আজ ট্রায়াল দেবো তোমাকে নিয়ে, দেখি।
হ্যাঁ, এই গাড়িটা একটু গন্ডগোল হয়ে আছে, তাই গন্ডগোল হয়েছে, তাহলে আমি নিয়ে দিতাম, তোমাকে দেখিয়ে দিতাম।
দেখ স্কুটি চালাতে পারছো?
হ্যাঁ,
বাজার যাচ্ছে স্কুটি নিয়ে?
না, এখনো পাঠায়নি।
বাজারে যাইনি।
এখন বাজার না, এখন আশেপাশে ঘুরুক, পরে আস্তে আস্তে বাজার যাবে।
হুম।
যাক, এমনি শরীর স্বাস্থ্য ঠিক আছে?
ঠিক আছে, মোটামুটি ঠিক আছে,
যাক, খুব খুশি হলাম গো, খুব খুশি হলাম।
ঠিক আছে।
কি ওই কাতলাটা নাকি?
দেখি কেমন হয়েছে। না না
না না,
ও
মাগুরটা
কমপ্লিট।
হ্যাঁ বাবা কমপ্লিট।
দাদা তুমি দাদা সেই রকম ভাবে ফিল নিয়ে খাচ্ছ।
হুম,
ও
সময় নেই ভাই, আগে খেয়ে নি, এত মিষ্টি। হ্যাঁ, ও
কই মিতিকে দিচ্ছ না?
হুম, মিটিকে দেবো তো।
মিটি বাদ, মিটি বাদ।
বড় রাঁধুনি বসে আছে, খাবার মানে মেন কাজ, খুন্তি নাড়বে বলে। ও
ওই দেখো দিচ্ছে না বলে রাগ হয়ে যাচ্ছে।
আমাকে বলছে তুমি কেমন করে রান্না করছো।
ও বাবা দি, আচ্ছা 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 ঠিক আছে, ভুল হবে ভুল হবে না, তুমি ওইদিকে করো।
এবার আলুগুলো দিয়ে দেবো।
আজকে কি বাবার মাংস কষানোর দায়িত্ব নাকি?
হ্যাঁ, আগে কাঁচা মাংস মশলা মাখিয়ে তারপর রান্না করব। ওই জন্য তোমার বাবাকে বলেছি একটু মশলাটা মাখিয়ে দাও, আর আমি আলুগুলো ততক্ষণ ভেজে নিই।
হয়েই গেছে, যা মাখাইছি না, অর্ধেক রান্না করে দিয়েছি মাখাই।
অর্ধেক রান্না হয়ে যায় কিন্তু। আলু ভাজা হয়ে গেছে, এবার মাংস রান্না করে নেবো। মাংস তো ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার রান্না করে নেবো। এই দেখুন অর্ধেক রান্না হয়ে গেছে, এবার কষিয়ে নেবো ভালো করে।
ওই জন্য বললাম আজকে মাংস ভালো করে মাখিয়ে নেবো, কাঁচা মাংস, তারপর রান্না করবো। আজকে রান্না করতে সময় লাগবে না বেশিক্ষণ।
কষানো প্রায় হওয়ার মুহূর্তে নাকি মা?
হ্যাঁ বাবা, কষানো হওয়ার মুহূর্তে। মাংস কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
দু পিস তুলে দাও তো।
দিচ্ছি। লেগ পিস দেবো নাকি?
না, এমনি নর্মাল পিস।
তাই না? মাংস কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
রান্না বান্না হচ্ছে আমরা আমাদের অলরেডি শেষের পথে আমরা যাচ্ছি, হাতে কুড়ি পঁচিশ মিনিট সময় আছে। এখানে এসে যেটা মেন মজা হচ্ছে সেটা হচ্ছে নদীতে স্নান, সেটা না করেই নয় আর কি। তো চাই একটু নদীতে স্নান করি। গরম আছে কিন্তু এই মেজাজটা তো মিস করা যাবে না।
গরম থাকলে কি হবে, হাওয়াও আছে।
হ্যাঁ, সুন্দর ফুরফুরে হাওয়া
গাছের তলায় যখন বসেছিলাম ওইখানটায় ভালো হাওয়া ছিল।
তো ওই এই মেজাজটা তো নষ্ট করা যাবে না। এটা যদি নষ্ট করি বাড়িতে গিয়ে আফসোস করবো যে যা নদীতে স্নান করলাম করলাম। তো ওই মেজাজটা নেওয়ার জন্য আমরা এখন নদীর দিকে রওনা দিয়েছি।
রকেট হবে নাকি? ও
মিসাইল মিসাইল মিসাইল
ভাই, পুরো তোর ওখানে পা পড়বে।
মিসাইল পাকিস্তানে পড়বে।
দেখি না জলেই জাম্প মারি।
ও
আরেকবার মারবো ঝাঁপ, মজা পেয়ে গেছি।
শান্তি
ভাই, মজা এবার আনন্দ লাগছে।
মজা,
ও
ওয়ান টু থ্রি।
ও
এইটা বরঞ্চ ভালো হয়েছে আগেরটার থেকে।
কেমন দাদা?
দারুণ।
কি জানো, একটু দাঁড়া এখানটা, না না আমি এদিক ওদিক চলে গেলে বিপদ হয়ে যাবে। একটু চেষ্টা করে দেখি পারি কিনা।
না না দাদা,
হ্যাঁ এখানে
প্রচুর জল, প্রচুর।
এখানে ট্রাই করো, ঠিক আছে।
চলো চলো মাঝখান দিয়ে ঘুরে আসি।
এরকম ভাবে আমি যেতে পারবো, কিন্তু ওখানে গিয়ে যদি আমার টেকো নেওয়ার দরকার হয়।
না না ওটাই বলছি।
তরকারির কালারটা কিন্তু দারুণ এসছে কাকিমা। তাই দারুণ, আর সেন্টও দারুণ হচ্ছে। সত্যি কথা। মাংস রান্না হয়ে গেছে, এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। একটু ঝোল ঝোল করলাম, দেশি মুরগি তো।
দারুণ হয়েছে, দারুণ। তো বন্ধুরা, দাদাকে নিয়ে গেছিলাম নদীতে চান করবার, চান টান করে চলে আসলাম। এবার ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসি, তারপরে হবে খাওয়া দাওয়া, আসল পর্ব। মা সুন্দর কালার আছে গো।
সুন্দর হয়েছে।
হুম।
ভাত ভাত
ভাত দাও।
বাপরে বাপ,
আপনি খেলা শুরু হয়ে গেছে মেসি।
না ওই তো খাচ্ছে,
ওই তো খাচ্ছে।
খুব ভালো
আমার রান্না সার্থক।
কেমন
টেস্টি
বলছি, রান্না সার্থক হয়ে গেছে আমার।
হুম, খাও।
ও বাবা রে,
তুই এত ভাত খেয়ে নিলি, এত তো
তুই না কোলে নিয়ে
মাকে খাওয়াচ্ছে দেখো।
না না, কোলে সব ফেলে দেবে।
আরে বরঞ্চ ওটাতে নিচে কম পড়বে,
পড়ুক, এমনিও পড়বে,
এমনি খাইলো।
ওরে বাবা, এটা একদম জম্পেস স্পেশাল আইটেম।
চিংড়ি বাটা তোমার
ওর পিঠা স্পেশাল।
অজানাতে চিংড়ি, তোমাকে তো ভিডিওটা
হ্যাঁ দেখলাম।
এটা অজানা থেকে চিংড়িটা নিয়ে এসে ওটাই বেটে অসাধারণ। শুরু করি?
অবশ্যই।
দারুণ হয়েছে।
সিঙ্গেল আইটেম, এটা দিয়ে তুমি এক থালা ভাত খেয়ে নেবে।
কেন দেবো না?
শুধু কথা বলছো না, ঠিকঠাক হয়েছে না সেটা বলো। শুধু বললে হবে না,
ভালো জিনিস পেতে গেলে কথা বলা বেরোয় না, কন্টিনিউ খেয়ে যেতে হবে। ভিডিওতে নদার শুধু কথা শুনি, শুধু ওই কথা শোনার জন্য আমরা এসেছি আগে।
না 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 না, আজকে আমি কিচ্ছু বলবো না।
একটু তো চলবে নদা শুধু খাবে আর আমরা বলবো।
একদম।
desi magur vapa। হুম,
একটু মাছ খাবো।
পুরো দেশি মাগুর, টেস্ট অসাধারণ, সত্যি অসাধারণ খেতে, অসাধারণ হয়েছে।
না, খাওয়ার সময় ডিস্টার্ব করবেন না।
হ্যাঁ ব্যাস ঠিক আছে।
বাবা একটু
না খেয়ে
না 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 না, ফাটাফাটি, এক কথায় ফাটাফাটি।
মাছটা ভাত দিয়ে বেশি ভালো লাগছে, তাই না? তখন শুধু খেয়েছিলাম, ভাত দিয়ে বেশি ভালো লাগছে।
হুম, আমার তো মন ভরে গেছে। দাদা যখন এসে আমাকে জড়িয়ে ধরলো, আমার হাতে এটো ফেটো ছিল, তখনই তো আমার মন ভরে গেছে। আর কি খাবো আমি?
ধরবো না, মনের মানুষকে তো এখানেই এখানেই নিতে হয়। হ্যাঁ, মনের মানুষকে কোথায় নিতে হয়?
ওই জন্যই তো বলছি,
মনের মানুষকে তো এখানেই রাখতে হয়।
কালারটাই তো অসাধারণ। ব্যাস ব্যাস,
কালারটাই অসাধারণ,
দেখেই মন ভরে গেছে।
এখানে ফেলবো?
ঝোলা লাগে,
একটু কষ্ট করে খাও।
না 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 না, খেয়ে নি খেয়ে নি খেয়ে নি।
ঠিক আছে, দু পিস মাংস দিই।
না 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 না,
দেশি মুরগি একটু
প্রথমে যেটা খেলাম ওটা কি?
চিংড়ি বাটা।
চিংড়ি বাটা, ওটা দিয়ে পুরো ভাত খাওয়া যেত।
দাদা রান্নাটা ঝাল ঝাল নাকি আজকে?
কোনো চাপ নাই,
শান্তিতে খাচ্ছে মুরগি।
কেমন হয়েছে দাদা বলো?
কেমন হয়েছে কি? সিদ্ধ হয়েছে, এই যে হাত দিয়ে মারছে ছেড়ে যাচ্ছে।
যতটা ভালো হওয়া উচিত ছিল এর থেকে ভালো আর হবে না।
হুম হুম দিও না,
একদম প্রপার সিদ্ধ হয়েছে, টেস্টটাও হয়েছে অসাধারণ।
অনেকদিন পরে
অনেকদিন পরে দেশি মুরগি, হ্যাঁ সেইটাই।
প্রত্যেক কটা রান্না উপর থেকে নিচে পর্যন্ত ফাটাফাটি।
সব থেকে ভালো কোনটা হয়েছে?
চিংড়ি বাটা।
চিংড়ি বাটা
বেস্ট। ওটা দিয়ে তো এক থালা কি তিন থালা ভাত খেয়ে নেবো।
হ্যাঁ
সিরিয়াসলি।
সত্যি কথা, যারা ভাত খায় না তারাও খেয়ে নেবে। চিংড়ি বাটাটা
বৌদির জন্যই হয়েছে চিংড়ি বাটাটা।
আরো ভালো জিনিস হচ্ছে এরকম মাঠের মাঝখানে বসে খাওয়া ঠিক আছে, এটা তো ভাইবটাই আলাদা।
মাংস সব থেকে দারুণ হয়েছে,
দাদা দাদা কি বলছে মাংস ভালো হয়েছে?
কাঠের জালের মাংস আমরা কোথায় পাবো?
হ্যাঁ
আমাদের মাংস তো গ্যাসে, গ্যাসের রান্নার এই রান্নার মধ্যে আকাশ পাতাল পাবে।
এবার আমরা খেতে পারবো না।
আবার উল্টে দিয়েছে।
আর ভাত খেতে হবে না তোকে।
এই যে দেশি মুরগি, দেশি মুরগি পেলে বন্ধু কথা কইও না, তার মানে কথা কওয়া যাবে না, দেশি মুরগি শুধু খেয়েই যাও, ঠিক আছে? শুরু করলাম।
লেগ পিসটাই খাবি না নাকি?
ভাই লোভ হচ্ছে নাকি?
না না,
নো। লেগ পিসটা রেখেছি, লাস্টে খাবো।
আমার দ্বারা একটা আছে।
ও এক ছবলের ছবি নাকি?
যা হয়েছে না।
লাইফ টাইম মানে রিমেম্বার হয়ে থাকবে।
মানে সমস্ত বন্ধু বান্ধব যারা আছে আমাদের পরিবারের মধ্যে, ভিলেজ ব্লগ উইথ চন্দনের মধ্যে, সকলকে আমি একবারই রিকোয়েস্ট করবো একবার এসে ঘুরে যাক। কেন বলো তো, একবার এসে ঘুরে গেলে ওরা বুঝতে পারবে যে না সত্যি এ যা দেখায় তা কি সত্যি না মিথ্যে।
একদম, এটা ঠিক,
সেইটা ফিল করানো উচিত।
তো এটা এটা না এলে কেউ বুঝতে পারবে না। এই মানে যতই যাই হোক, একটা গরমের মধ্যে, হ্যাঁ আজকে আমরা যে মজাটা করলাম, এই মজাটা তো সারা জীবন মনের মধ্যেই থেকে যাবে গো।
হ্যাঁ
হ্যাঁ এটাই, আর কিছু পাওয়ার নেই জীবনে। তা মন থেকে ভালোবাসা, তোমাদের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, এটাই রয়ে সারা জীবন এটাই থেকে যাবে।
একদম।
হ্যাঁ আগামী দিন আরো মজা হবে, তুমি আসবে ওখানে মজা হবে, তোমাকে নিয়ে আমরা এখানে আসবো, তখন আমরা এইবারের ছেলে, তোমাকে আমরা ইনভাইট করে নিয়ে আসবো।
তখন আমি বাইরে হয়ে যাবো।
হ্যাঁ তুমি তো বাইরে হয়ে যাবে তখন, আমরা তখন ঘরের ছেলে, আমরা ঘর থেকে তোমাকে বাইরে ফোন করে ইনভাইট করে চলে এসো ভাই। হ্যাঁ
বুনু আবার আসবা? হ্যাঁ আমি তো এবার বুনুর মতন কান্না করবো।
আচ্ছা আগে টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা টাটা। আচ্ছা এই তাতাইকে টাটা করো, তাতাইকে টাটা করো। টাটা। তুমি কি গাড়িতে উঠবে বলে ওরকম করছো?
হ্যাঁ ঠান্ডাতে। সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো। আর এবার কিন্তু তোমাদের যেতে হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, না ভালো থেকো, ঠিক আছে? সবাই মিলেমিশে একসাথে আসবো আবার। হ্যাঁ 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 তুমিও নিজের খেয়াল রাখো, শরীরের দিকে খেয়াল দেবে, হ্যাঁ টেনশন করবে না। চললাম, হ্যাঁ আসছি, আসছি, আসি
দাদা, সাবধানে যেও।
একদম, তোমরা ভালো থেকো, আবার দেখা হবে।
একদম। একদম।
হ্যাঁ আবার হাসি নিয়ে আসবো, আবার হাসি নিয়ে তোমরা যাবে, এইভাবেই চলতে থাকবো। হ্যাঁ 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 পৌঁছে ফোন করবো।
ঠিক আছে দাদা, একদম একদম ঠিক। ঠিক আছে, সাবধানে যাবে। হ্যাঁ একদম একদম, হ্যাঁ।
যাবে কিন্তু